দীর্ঘ জল্পনার পর অবশেষে অষ্টম বেতন কমিশন নিয়ে সংসদে বড় ঘোষণা করল কেন্দ্র। লোকসভায় শীতকালীন অধিবেশনে অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন নিয়ে সবিস্তারে জানালো কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের সবচেয়ে বড় প্রশ্ন ছিল, নতুন কমিশনের সুপারিশ কবে থেকে কার্যকর হবে এবং কাদের কাদের এর আওতায় আনা হবে। সেই প্রশ্নেরই উত্তর দিল অর্থমন্ত্রক। এক লিখিত প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানান, 50 লক্ষেরও বেশি কর্মচারী এবং প্রায় 69 লক্ষ পেনশনভোগী সরাসরি অষ্টম বেতন কমিশনের সুবিধাভোগী হবেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের বেতন ভাতা পুনর্বিন্যাসের সুপারিশ করবে এই কমিশন। কখন শুরু হলো অষ্টম পে কমিশনের কাজ? মন্ত্রী জানিয়েছেন, অষ্টম পে কমিশন আনুষ্ঠানিকভাবে গঠিত হয়েছে এবং গত 3রা নভেম্বর এর শর্তাবলী বা দায়িত্বের পরিধি নির্ধারিত হয়েছে। অর্থমন্ত্রকের তরফে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে এই নির্দেশ জারি করা হয়েছে। এই কমিশনের আওতায় আসবেন কারা? 50.14 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং প্রায় 69 লক্ষ পেনশনভোগী, অর্থাৎ এক বিশাল কর্মী সংখ্যার বেতন কাঠামো বদলের দায়িত্বে রয়েছে এই কমিশন। কবে কার্যকর হবে বাড়তি বেতন? অষ্টম বেতন কমিশন নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, বেতন বৃদ্ধি কবে বাস্তবায়িত হবে? মন্ত্রী জানিয়েছেন, কার্যকর করার তারিখ সরকার নির্ধারণ করবে, তবে নিয়ম অনুযায়ী কমিশন গঠনের 18 মাসের মধ্যে সুপারিশ জমা দিতে হবে, অর্থাৎ 2027 সালের মাঝামাঝি নাগাদ সুপারিশ জমা পড়বে। তারপর সরকার সিদ্ধান্ত নেবে। সরকার আরও জানিয়েছে, সুপারিশ গৃহীত হলে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হবে। সাধারণ রীতি অনুযায়ী পে কমিশনের প্রভাব 1 জানুয়ারি 2026 থেকে গণ্য হতে পারে, অর্থাৎ সুপারিশ পরে এলেও 2026 সালের জানুয়ারি থেকে বকেয়ার সঙ্গে সংশোধিত বেতন দেওয়া হবে। আগের কমিশনগুলিতে এমনটাই হয়েছে। কারা অষ্টম পে কমিশনের আওতায় থাকবে? সরকারি তথ্য অনুযায়ী কমিশনের পরিধিতে থাকবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী, অল ইন্ডিয়া সার্ভিসের সদস্যরা, প্রতিরক্ষা বাহিনীর কর্মীরা, কেন্দ্রশাসিত অঞ্চলগুলির কর্মচারীরা এবং আরও কয়েকটি নির্দিষ্ট বিভাগ। কতটা বাড়তে পারে বেতন? বর্তমান ইঙ্গিত অনুযায়ী 20 থেকে 25% পর্যন্ত সামগ্রিক বেতন বৃদ্ধি হতে পারে। ন্যূনতম বেসিক পে বাড়িয়ে 34,500 টাকা থেকে 41,000 টাকা করার প্রস্তাব রয়েছে। নতুন বেতন কাঠামো চালু করার সময় সাধারণত মহার্ঘ ভাতা শূন্যে ফিরে যায়। তবে সরকার পরিষ্কার করেছে, ডিএকে স্থায়ীভাবে বেসিকের সঙ্গে মিশিয়ে দেওয়ার কোনো প্রস্তাব বর্তমানে নেই। পূর্ববর্তী কমিশনের অভিজ্ঞতা। অতীত বলছে, সপ্তম পে কমিশন নির্ধারিত সময়ের 6 মাসের মধ্যেই কার্যকর হয়েছিল।
আগের কিছু কমিশনের ক্ষেত্রে প্রকৃত বাস্তবায়নে একাধিক বছর লেগেছে। কেন এত গুরুত্ব অষ্টম বেতন কমিশনের? ভারতের মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার খরচ ও বাজার মূল্যের সঙ্গে কর্মচারীদের বেতন সঙ্গতিপূর্ণ রাখতে বেতন কমিশন প্রতি 10 বছরে একবার করে গঠন করা হয়। সপ্তম বেতন কমিশন কার্যকর হয়েছিল 2016 সালের 1 জানুয়ারি থেকে। ফলে 2026 সাল থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার সম্ভাবনা লজিক্যাল ও বাস্তবসম্মত। অর্থনীতিবিদদের মতে, নতুন বেতন কমিশন বাস্তবায়িত হলে অর্থনীতিতে চাহিদা বাড়বে, তবে সরকারের আর্থিক বোঝা উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে, যা নিয়ে নীতি পর্যায়ে আলোচনা চলছে। কর্মচারী মহলে ইতিমধ্যেই আশার হাওয়া। অনেকের মতে, সপ্তম বেতন কমিশনের তুলনায় এবার কেন্দ্রীয় কর্মীদের বেতন বৃদ্ধি আরও বাস্তবসম্মত ও বাজারমুখী হতে চলেছে। Bureau report, Samay Kolkata.